আজ আমি আপনাদের দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির ভাপা পুলি বানানো দেখাবো, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি এইভাবে সুজির ভাপা পুলি বানালে ঠান্ডা হলেও পিঠেগুলো শক্ত হবে না আর খেতে হবে অসাধারণ। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি একটা বড় সাইজের নারকেল নিয়েছিলাম, তারপর নারকেল কোড়াটা রেডি করেছিলাম। তার মধ্যে তিনশো এমএলের মতন দিয়ে দিলাম নলেন গুড়। আপনারা যে কোনো ধরনের গুড় দিতে পারেন। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর নারকেলের পুরটা একসঙ্গে অনেকটা রেডি করে রেখে দেবো, এতে পিঠেও অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু শুকনো করতে হবে। যত শুকনো করা হবে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই সময় আপনারা চাইলে অল্প একটু খোয়া ক্ষীর বা গুঁড়ো দুধও দিতে পারেন, তবে এখানে বেশি কিছু দিচ্ছি না। এমনিই আমি নারকেলের পুরটা রেডি করছি, মানে নারকেল আর গুড় দিয়ে। নারকেলের পুর রেডি করা হয়ে গেছে, বেশ শুকনো আর ঝরঝরে হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম। আর এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, এক চিমটের একটু বেশি লবণ দিলাম। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন সাদা তেল। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতন চিনি। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এইভাবে ভাপা পুলির ডোটা যদি অল্প একটু মিষ্টি দেওয়া যায় তাহলে ভাপা পুলিগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার যেই বাটি মেপে আমি জলটা নিয়েছিলাম সেই বাটির এক বাটি সুজি দিয়ে দিলাম। ফ্লেমটা লোতেই রেখেছি। লো ফ্লেমে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করতে হবে প্রায় তিন মিনিটের মতন, মানে লো ফ্লেমেই নাড়াচাড়া করতে হবে। তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা ঠিক এরকমই কড়াই থেকে আলাদা হয়ে যাবে আর ঘন হয়ে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই ডোটাকে যে কোনো একটা পাত্রের মধ্যে এনে ঠান্ডা করে নিতে হবে। হালকা গরম থাকবে এই অবস্থায় ভালো করে মেখে নিতে হবে, নাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যেতে পারে। প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম। ডোটা রেডি করা হয়ে গেছে। এবার ডোটার থেকে লেচি কাটতে হবে। এখানে আমি এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করে কেটে নিতে পারেন। তবে এখানে আমি মিডিয়াম সাইজেরই লেচিগুলো কেটে নিলাম। এবার এক একটা লেচি নিতে হবে। লেচিটাকে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এরকমই টুপির মতন বা বাটির মতন করে বানিয়ে নিতে হবে, যাতে নারকেলের পুরটা মাঝখানে দিতে সুবিধা হয়। তার জন্য এরকমই একটু ফাঁকা করে নিতে হবে বাটির মতন করে।
তারপরে চারিদিকে অল্প করে জল ব্রাশ করে নিতে হবে। এবার আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর এইভাবে মাঝখানে দিয়ে দেবো। তারপরে ভালো করে এইভাবে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে আসে, তার জন্য এইভাবে খুব ভালো করে আটকে নিচ্ছি। আর এইভাবে একটু সাইডগুলো মানে অতিরিক্ত অংশগুলোকে ভালো করে আটকে একটু মুড়িয়ে দিতে হবে, তাহলেই পুলি পিঠাটা রেডি হয়ে যাবে। এখন বাকি সমস্ত সুজির পুলি পিঠাগুলো রেডি করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। আর এদিকে একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে। অল্প একটু তেল নিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে পিঠেগুলো পাত্রটির গায়ে আটকে না যায়। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবো, জলটা যাতে অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়। যখন জলটা গরম হয়ে যাবে, যে পুলি পিঠাগুলো আমি রেডি করে রেখেছি সুজির পুলি পিঠা, সেই সমস্ত পুলি পিঠাগুলো ছিদ্রযুক্ত পাত্রটির ওপরে দিয়ে দিতে হবে। আর কড়াই ঢাকনা বন্ধ করে এইভাবে দশ মিনিটের মতন ভাপে সেদ্ধ করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির ভাপা পুলি, যা বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই পিঠা ঠান্ডা হলেও শক্ত হয়ে যায় না। দশ মিনিট পরে ফ্লেমটা অফ করে দিলাম আর পিঠেগুলোকে বাইরে বের করে নিলাম। আপনারা দেখুন পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।